আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Kuakata সি বিচে। Kuakata ঢাকা থেকে প্রায় 300 কিলোমিটার দূরে অবস্থিত। ঢাকা থেকে সড়ক পথে এবং লঞ্চ পথে দুভাবে আসা যায়। সড়ক পথে আসতে মোটামুটি এখন 6 থেকে 6.5 ঘন্টা সময় লাগে। এসি নন এসি দুই ধরনের বাস সার্ভিস অ্যাভেলেবল। নন এসিতে ভাড়া হচ্ছে 800 টাকা, এসিতে ইকোনমি ক্লাস 1200, বিজনেস ক্লাস 1600। Bangladesh এর সবচেয়ে আন্ডাররেটেড জায়গা হচ্ছে আমার মতে Kuakata. আমি এখানে আসার আগে যতজনের কাছে রিভিউ নিয়েছি প্রত্যেকেই নেগেটিভ রিভিউ দিয়েছেন, কিন্তু সবার রিভিউ একদিকে আর আমি যা দেখলাম তা সম্পূর্ণ ভিন্ন। আমি বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি হচ্ছে তিন নদীর মোহনা। এখানে তিন নদীর মধ্যে মূলত একটি বঙ্গোপসাগর, আরেকটি আন্দারমানিক, আরেকটি বলেশ্বর। বলেশ্বর নদীটি আপনারা যেটা দেখতে পাচ্ছেন ওই সাইডে সবুজ অংশ, সেটা হচ্ছে সুন্দরবন, সুন্দরবনের পূর্ব অংশ। ওখান থেকে একটি নদীর উৎপত্তি হয়েছে, সেটি হচ্ছে বলেশ্বর, স্থানীয়রা বলে থাকেন। আর আমার ডান দিকে যে অংশটা, ওখানে আন্দারমানিক নদী। মূলত এই তিন নদীর মিলনস্থল হচ্ছে এই তিন নদীর মোহনা। আকাশ অনেকটা মেঘলা, এখন সূর্যাস্তের সময়, যদিও সূর্য মেঘে ঢাকা। যারা কখনো Kuakata আসেননি তাদের অন্তত জীবন একবার এখানে আসা উচিত এবং সময় নিয়ে এক্সপ্লোর করা উচিত এই জায়গাগুলো। আমার কাছে এটি কক্সবাজারের চেয়ে মোটামুটি রিজনেবলই মনে হয়েছে, যদিও আজকে হলিডে না, আজকে ওয়ার্কিং ডে, বুধবার। আর হোটেল মোটামুটি একটু ভালো মানের হোটেল আপনি 3 থেকে 3,500 টাকায় পাবেন। ভালো হোটেলের মধ্যে রয়েছে শিকদার, যেখানে 6,000 টাকা থেকে রুম রেট শুরু। 1,500-2,000 টাকায়ও রুম পাওয়া যাবে। তবে একটু ভালো মানের হোটেলে থাকতে গেলে মোটামুটি 3,500 টাকা বাজেট করতে হবে আপনাদের।
আমার ডান দিকে সমুদ্র, বাম দিকে সবুজ আর সবুজ, তার ভিতরে দোলনা করা, অনেকগুলো দোলনা। এখানে দোল খেতে খেতে আপনাকে আর কোথাও যেতে ইচ্ছে করবে না। পর্যটকরা আসতেছেন এক এক করে সূর্যাস্ত দেখার জন্য। যদিও আজকে সূর্যাস্ত কতটুকু দেখা যাবে আমার একটু সংশয় রয়েছে, কারণ সূর্য অলরেডি মেঘের ভিতরে চলে গেছে। যদি আকাশ পরিষ্কার হয় তখন হয়তো আজকে আমরা সূর্যের দেখা পেতে পারি। এখন যেভাবে আছে আকাশ, এটাও সুন্দর লাগছে আর কি, এটা অন্যরকম সৌন্দর্য একটা। আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক অটো চলে আসছে। যদিও সবাই আসতেছে সূর্যাস্ত দেখার জন্য, কিন্তু আজকে তারা কেউই সূর্যাস্তের দেখা পাবেন বলে মনে হচ্ছে না। আর একটি কথা, ঢাকা থেকে এখন বর্তমানে কুয়াকাটার সড়ক পথ অনেক ভালো। পূর্বে অনেক সময় লাগতো, এখন সড়ক মোটামুটি স্মুথ, রাস্তা অনেক ভালো। আপনারা যারা আসতে চান খুব সহজে আসতে পারবেন। এই ছিল আজকের মতো, আমি বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তী কোনো আপডেট থাকলে আমার পরবর্তী ব্লগে পাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।